যেমন?
যেমন কি গরিব মানুষের গরু মনে হয় যে আধা তেল দাম ওর বাচ্চা দিচ্ছে, অরিজিনাল জাতে বাতে ভালো, গরিব মানুষের চালান পাতি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মতো গরিব যে হ্যাঁ নিয়ে এটা পাইলা খাইলে মনে করেন যে দুই বেলা 2 কেজি বসি দেবো, আর দুই বেলা 2 কেজি কুড়িয়া দেবো, এনাম, ওর আর কিছু লাগবো না।
হ্যাঁ, গরিব মানুষের গরু না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল গরিব মানুষের গরু, এটা ভাই অরিজিনাল বড় লোকের গরু।
হুম,
হ্যাঁ, গরু এক গরু তো 10 গরু ভাই নষ্ট করে হালায়। এই জন্য আমিও ভাই চাই ঠান্ডা গরু। আর যে খামারওয়ালা নিব, খামারওয়ালারও কই যে একটা গরু ঠান্ডা মেজাজে ভাই দুধ 1 কেজি কম হইলেও ভালো, আর যদি গরম হয় হেরার দুধ 1 কেজি 2 কেজি বেশি হইলে হেরা ভালো না।
হ্যাঁ,
বালতি ভরা দুধ রয়েছে, নাপতি দিয়ে ফালাই দিল, ওটার কি দাম আছে?
আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক বরাবরের মতো আজও আমরা চলে আসছি মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাইয়ের এই সপ্তাহের চারটি মাত্র সংগ্রহ, নতুন সংগ্রহ প্রেগনেন্সি গাভী এবং একটি দোয়াল গাভী রয়েছে। সেই চারটি গাভী সম্পর্কে বিস্তারিত জানবো। তো দেখতে পাচ্ছেন আমরা যে এই যে তিনটি গাভী দেখতে পাচ্ছি, তিনটি গাভী হলো প্রেগনেন্ট। তো আমরা তিনটা গাভী সম্পর্কে বিস্তারিত জানবো যে কেমন দাম আশা করতেছেন, এবং এই গাভীগুলো হলো প্রথম প্রেগনেন্ট, প্রথম ল্যাকটেশনের গাভী। আমরা একটি মাত্র দোয়াল গাভী রয়েছে, সেই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানবো। আরো গরু রয়েছে সেগুলো আগের, কিন্তু এই সপ্তাহের নতুন সংগ্রহ যেটি সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন যে বরাবরই আমরা মাহবুবের নতুন সংগ্রহগুলো নিয়ে কথা বলে থাকি। তো চলুন আমরা কথা বলি মাহবুবের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আবারও চলে আসলাম, কারণ দর্শক মাহবুবের নতুন নতুন সংগ্রহগুলো দেখতে চায় বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দেখতেছি আপনার খামারে বেশ কয়েকটি গাভী রয়েছে, তো তার মধ্যে নতুন সংগ্রহ হলো চারটি, তাই তো?
চারটি।
আমরা সেই চারটি নিয়েই কথা বলবো, কারণ বাকি গরুগুলো এর আগের প্রতিবেদনে আমরা দেখাইছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা শুরুতে তাহলে কোনটা নিয়ে কথা বলবো? আচ্ছা, মোটামুটি কি অবস্থা এখন খামারের আপনার?
এই যেটা ভালোই, খারাপ না, ভালো বেচা বিক্রিও ভালোই, খারাপ না।
হ্যাঁ, বেচা বিক্রি কি হচ্ছে ঠিক মতো? হচ্ছে?
হয় যে আনছিলাম 8টা, আনছিলাম 8টা, এখানে 4টা কালকে বিক্রি করছি, আর 4টা আছে আজকে আবার দিলে কালকে আবার বেচা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে বেচা হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা শুরুতে এইটা নিয়ে এক নম্বর গাভিটা দেখি। এটা আজকে এক নম্বর গাভিটা মোটামুটি আমার মনে হচ্ছে যে মাথার সাইজটা দেখে মনে হচ্ছে গাভিটা মানে গুণে ভালো।
ওর সব দিকেই ভালো, ওর মানে গুণে চামড়া টামড়া বান তলা সব দিকে ভালো।
ছোট বান তলা না? এটা কি প্রথম ল্যাকটেশন?
প্রথম।
আচ্ছা,
একবারে ঠান্ডা, একবারে এই যে না, একবারে ঠান্ডা।
একবারে ঠান্ডা। আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা তো দিন 10-15 দিন সময় আছে।
10-15 দিন সময় আছে, ঠিক আছে, কিন্তু আচ্ছা 10-15 দিন, এটা কি প্রথম বাচ্চা ই দেবে, তাই তো?
প্রথম প্রথম প্রথম, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না, এখনো দাঁতে পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই। দর্শক দেখতেই পাচ্ছেন ওলানের শেপটা দেখতে পাচ্ছি যে প্রথম হিসেবে শেপটা মাশাআল্লাহ চমৎকার।
দেন ওলানের শেপটা কি যে
এখনো 15 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
সে ওলানো একবারে ঠান্ডা, একবারে
তার মানে বাচ্চা দেওয়ার পরে মাশাআল্লাহ এটার ওলানের শেপটা তো বিশাল হবে মনে হচ্ছে।
একবারে একবারে গায়ের থেকে ওজন হয়ে যাবো উলান একবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে যে গরুটার মান এবং গরুটা জাতে গুণে মাশাআল্লাহ অনেকটা ভালো।
দেন না, অনেক জাতি গরু, খুব জাতি গরু। অনেক ভালো।
আর মাথার সাইডটা মাশাআল্লাহ কোনো ই নাই, ওই যে লতি নাই, যেরকম ঝুলে যায় সেগুলো না।
দেখি না না না, আর চামড়াটা পাতলা কত দেখেন না, একবারে সিল্কে পাতলা, খুব চওড়া।
হ্যাঁ, তারপরে পেছন সাইডটা বেশ চওড়া, বেশ চওড়া রয়েছে। এইটা আপনার কেমন মনে হচ্ছে যে এটা প্রথম অবস্থায় দুধ কতটুকু আসতে পারে বা দিতে পারে?
মোটামুটি ভাই আজকে 30-35 বছর ধরে এখানে করি যখন, অনেক ভাই আমাকে একটা মাপ হয়ে গেছে।
হ্যাঁ, যেমন?
যেমন কি মনে করেন যে এই গরু বাচ্চা দেয় বা বাচ্চা ছোট থেকে বড় করি, মোটামুটি অনেক আমাকে একটা আইডিয়া হয়ে গেছে যে গরুটার এই পরিমাণ দুধ হইতে পারে।
আচ্ছা,
এখনো ভাই আমাকে মাপ হয়ে গেছে, কারণ পালতে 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 আমরা তো আর নতুন না, যে নতুন আজকে হয়তো মনে করেন যে আপনার এই 2-4 বছর ধরে আইছি তা তো না, আজকে 30-35 বছর ধরে এই গরুর মধ্যেই পাই।
হ্যাঁ, হুম,
এই গরুর মধ্যেই মনে করেন যে ওখানে এই গরু একরকম কোন ভাবে গরু মানুষে কয় কথা কয় না, গরুতে কেরা কইছে কথা কয় না, কথা কয়। এই গরুতে কি চায়, কি কি খাইবো বা কেমনে শুইবো, কতটুক দুধ দিব, অনেক সময় সবই বলা যায়।
গরু কথা বলে না?
হ্যাঁ সবই।
আচ্ছা, যেমন কি বলতে চাচ্ছেন আপনি, গরু কিভাবে কথা বলে একটু বুঝান তো।
কিভাবে কথা বলে, খিদা না গেলে আমলাইবো, কথা বুঝলেন, আমলাইবো, গৃহস্থমুখী চায় থাকবো, ওই ঘরমুখী চায় থাকবো, ওই একটা বল নয় বা একটা ডিশ নিয়ে গরম বাইর দেবো, মনে করবো যে আমার খাইবার দেবো, আমলাইবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই খাইবার দিলে আর আমলাইবো না, আর আমলাইবো না।
ও, তাহলে তাহলে এটা আপনার আনুমানিক ধারণা যে কতটুকু দুধ আসতে পারে এটা প্রথম অবস্থায়?
এটা ভাই দুধ মোটামুটি আমার আইডিয়া 17, 18, 18, 19 হইব।
হ্যাঁ, 18-19।
হ্যাঁ 18-19 হইব।
আচ্ছা, 18-19 আমরা যদি না ধরে দিয়ে যদি বলি যে 15 প্লাস হবে প্রথম অবস্থা, নাকি বেশি হবে?
না না 15 হইব না, বেশি হইব, বেশি হবে। কারণ এটার মায়েরও দুধের রেকর্ড প্রথম বিয়ানেই মনে হয় 18 হয়েছে।
আপনি নিশ্চিত? হ্যাঁ, প্রথম বিয়ানে 18 হয়েছে,
হ্যাঁ তারপরে বিয়ানে হয়তো 20-21 হয়েছে, তারপরে বিয়ানে মনে হয় 25-26 হয়েছে।
তার মানে 18-19 হবে। তার মানে এইগুলো গাভী তো দ্বিতীয় বিয়ানে মার্শাল্লাহ
হ্যাঁ দ্বিতীয় বিয়ানে এগুলা যে কি সরস হইব গাবি, মানে এখানে বলার মতন না।
অনেক সরস হবে, বলার মতো না। আচ্ছা,
হ্যাঁ এগুলা দ্বিতীয় বিয়ানে হলে গাই।
দ্বিতীয় বিয়ানে গাই হবে। আচ্ছা, তাহলে এটা আপনি এখন কেমন দাম, আবার বাচ্চা হওয়ার পর দাম কেমন হবে?
প্রথম বিয়ান থেকে দ্বিতীয় বিয়ান হলে গাই হইব। এখন এই অবস্থায় কোনো ভাই যদি নেয় তাহলে দাম 2,15,000।
2,15,000। আর বাচ্চা হয়ে গেলে
বাচ্চা হয়ে গেলে তখনকারটা তখন।
তখন একটু বেড়ে যাবে।
তখন তো পারবেই।
আচ্ছা,
এখন গাব হয়তো 15 দিন টাইম আছে, হয়তো বাচ্চা দিলে তো ভাই দাম একটু বাড়বেই।
বাড়বে।
হ্যাঁ, দাম বাড়বে।
আচ্ছা, তো আমরা প্রথম গাভীটা দেখলাম, এবার দ্বিতীয় গাভীটা দেখবো। দ্বিতীয় গাভীটা মাশাআল্লাহ
দ্বিতীয় গাভীটা অনেক বড় সড়, অনেক জাতে মানে ভাই সরস।
যাতে মানে অনেক সরস আছে, বড় সড়ো দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, জাতে মানে খুবই সরস।
আচ্ছা,
মনে করেন প্রথম বিয়ান, এটাও এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই, এটা কিন্তু বিশাল গাভী।
না, এটা বিশাল গাভীর মধ্যে এটার মা, এটা আমি 4 লক্ষ টাকা দিয়ে কিনে আনছিলাম।
এটা
হ্যাঁ, এটার মাও, হ্যাঁ, এটার মাও অনেক বড়, বিশাল অঙ্কের বড়, এটাও বড় হইব।
মায়েরে 4 লাখ দিয়ে কিনছিলেন। আচ্ছা, এটা বাকি আছে কতদিন?
এটারও বাকি আছে আপনার 17-18 দিনের মতো বাকি আছে। দেখা দাও।
আচ্ছা, এটা 17-18 দিন বাকি আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখা দাও।
দর্শক দেখতে পাচ্ছেন যে বাটগুলো এখনো নামে নাই।
শান্ত, এটার নাম হলো শান্ত।
শান্ত।
হ্যাঁ, এটা শান্ত করে ডাক দিলে ওটা শোনাই নেবো।
আচ্ছা আচ্ছা,
শান্ত করে ডাক দিলে আর 1 ইঞ্চি আইগেব না।
তাই না?
হ্যাঁ
এই প্রথম নাম দেখলাম, নামকরণ নাকি?
হ্যাঁ, এটার নাম হলো শান্ত।
নামটা কে রাখছে?
এটার নাম এই যে গৃহস্থ পালছে না, এই ছোটবেলা থেকে ওর নাম শান্ত দিছে।
হ্যাঁ,
মানে হ্যাঁ, খুব শান্ত, আরে রসিও লাগে না, আলগাই খাওয়ান যায়।
শান্ত। আচ্ছা, আলগাই খাওয়ানো।
আপনি দেয়ার আলগা দেবেন, ওই দেয়ার দিয়ে করবো, কোথাও যাইব না, আর কারো ক্ষতি করবো না।
আচ্ছা আচ্ছা, কারো ক্ষতি করবো না।
না না, ওই এইরকম করবো, এই জন্য ওর নাম হলো শান্ত।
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 আগে গৃহস্থ শান্ত ছিল, এখন মাহবুব ভাই শান্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো শান্ত।
আচ্ছা, তো শান্ত যেটা হলো, এটা তো ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে না?
এটা অরিজিনাল গাইও ফিজিয়ান, এটা বাচ্চাও ফিজিয়ান, আর বীজ যদিও আছে একবারে অরিজিনাল ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, একবারে অরিজিনাল।
আচ্ছা, তাহলে এটার দুধ আপনি কতটুকু আশা করতেছেন যে কত?
এটা দুধ আমার আশা হলো 22-23।
22-23 হবে?
হ্যাঁ, 22-23 তো ইনশাল্লাহ হবে।
22-23 প্রথম অবস্থা
এটার মা তো 35-36 কেজি পর্যন্ত হয়েছে।
35-36 না?
হ্যাঁ,
আচ্ছা, 22-23।
এটা 22-23 একবারে শিওর।
তাহলে এইটা এই পর্যায়ে গাভীন অবস্থায় কেমন দাম আশা করতেছেন?
গাভীন অবস্থায় ভাই এখন এই অবস্থায় কেউ যদি নেয় তাহলে দাম চাইছি ভাই 2.5 লাখ টাকা।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, সুযোগ আছে তো, দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, আছে আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে,
আচ্ছা, প্রিয় দর্শক, 2.5 লক্ষ টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে। তারপরে আরেকটা কথা বলে রাখি, মাহবুব ভাইয়ের প্রত্যেক পর্বে কিছু না কিছু অফার থাকে।
আছে, অফার আছে।
আজকে আসলে অফার আছে কিনা আমরা পরে জানবো, ভিডিওর শেষে জানবো।
হ্যাঁ, অফার আছে, অফার আছে।
অফার আছে না?
হ্যাঁ
আচ্ছা, তার মানে আজকে অফার আছে। অফারটা দর্শক একটু শেষে জানি আমরা, এটা একটু সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, একটু শেষে জানেন।
আচ্ছা, আমরা 2 নাম্বার দেখলাম, তাহলে এবার 3 নাম্বার নিয়ে কথা বলবো। 3 নাম্বারটা একটু রোগা টোগা মনে হচ্ছে।
না না, 3 নম্বর গরুটা হলো যার বাড়িতে আসিল, হ্যাঁ হলো মানে যত্ন করে নাই গরুটা।
হ্যাঁ,
গরুটা অনেক যাতে মানে ভালো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দাঁতে নাই, এটা এখনো দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটাও দাঁত না। হ্যাঁ,
মনে করেন যে আপনার দুধ দুই বেলা বর্তমান 13-14 হইতেছে।
13-14। এটা কি মানে এটা গাভীর না?
না না, এটা বাচ্চা দিছে।
ও, এটা বাচ্চা দিছে। এটা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিছে, এটা মেয়ে বাচ্চা, প্রথম বাচ্চা।
মানে প্রথম বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
কয়দিন হলো বাচ্চা দিছে?
বাচ্চা দিছে আজকে প্রায় 6-7 দিনের মতো হয়েছে।
6-7 দিন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চার সাথে।
আচ্ছা, মেয়ে বাচ্চার সাথে। আচ্ছা, বাচ্চারা কই আছে?
এটা বাচ্চা ওই যে গোড়া বাচ্চা না দেখা, মানে এই যে দেখেন, এটা উলান পালান খুব ভালো, তো দুধ হয়।
আচ্ছা, ওলান পালান খুব ভালো।
হ্যাঁ দেখি, হ্যাঁ এই যে দেখেন, কোনো ই নাই, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
আচ্ছা, একবারে ঠান্ডা।
ঠান্ডা গরু না হলে ভাই পাইলে আর না। আমি একলা মানুষ, মনে করেন একটা 5 গরু আনলেই এক গরু তো 10 গরু ভাই নষ্ট করে হালায়।
হুম,
এই জন্য আমিও ভাই চাই ঠান্ডা গরু। আর যে খামারওয়ালা নিব, খামারওয়ালারও কই যে একটা গরু ঠান্ডা মেজাজে ভাই দুধ 1 কেজি কম হইলেও ভালো, আর যদি গরম হয় হেরার দুধ 1 কেজি 2 কেজি বেশি হইলে হেরা ভালো না।
হ্যাঁ,
বালতি ভরা দুধ রয়েছে, নাপতিতে ফালাই দিল, ওটার কি দাম আছে?
আচ্ছা, তাহলে
আবার ওই যে পাবনা এরা দেখে পা বাইন্দা দোয়ায়, নাক বুগলা করে দোয়ায়।
আচ্ছা
আমরা ভাই ওর মধ্যে নাই। অনা আমাকে কথা হলো কোনটা যে ভাই ঠান্ডা গায়ে লাগবো, দুধ 1 সের কম হই।
আচ্ছা, ও এটা বাচ্চা, এটা না?
হ্যাঁ, এটার বাচ্চা এই যে এটা দাও, বানে দাও, বানে দাও, এবার দাও।
ভাবি বাচ্চা নিয়ে আসছে। দেখি, বাচ্চাটা কদিন হলো বললেন?
5 দিন হয়েছে।
5 দিন। মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
যাক, বাচ্চারা তো 5 দিনের বাচ্চা বেশ মানে হচ্ছে ভালো পার্সেন্টেজ পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখে মনে হয় না যে 5 দিনের বাচ্চা এটা।
কেউ কল্পনাই করার মনে হয় 5 দিন বয়স হয়েছে।
বাচ্চাটাও অনেক সুন্দর হয়েছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এটা দুধ কতটুকু আসতে পারে আনুমানিক?
মোটামুটি আমার টার্গেট 15।
15 না?
হ্যাঁ, এটা হলো ভাই বড় লোকের গরু না, এটা হলো ভাই গরিব মানুষের গরু।
15। যেমন?
যেমন কি এটা গরিব মানুষের গরু, মনে হয় যে আদা তেল দাম ওর বাচ্চা দিচ্ছে, অরিজিনাল দাঁতে বাতে ভালো, গরিব মানুষের চালান পাতি কম, আমার মতো গরিব যে হ্যাঁ নিয়ে এটা পাইলে খাইলে মনে করেন যে 2 বেলা 2 কেজি বসি দেবো, আর 2 বেলা 2 কেজি কইরা দেবো, এনাফ, ওর আর কিছু লাগবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, গরিব মানুষের গরু না?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল গরিব মানুষের গরু, এটা ভাই অরিজিনাল বড় লোকের গরু না। কারণ এটা তো একটু কাবু, বড় লোকে দেখে পছন্দ করবো কম। আর গরিব মানুষের নিয়ে এটা নিয়ে এটা খাওয়াইলে দাওয়াইলে কয়দিন জাপাইলে পোষাইলে মোটামুটি কথা অমনি সুন্দর হয়ে যাবো, দেখা যাচ্ছে গায়ে বলে সামনে বিয়ে নেই।
আচ্ছা,
এই যে বাচ্চাটা আল্লাহ দিছে সে একটা বাচ্চা, এর একটা বাচ্চা দুধ ছাড়া হইলে দেখুন যে 70-80 হাজার টাকা একটা কথা লাগবো না। এর একটা গরু ফিরে আবার প্রেগনেন্ট হইলে দেখবেন যে 1.5 লাখ টাকা বা 1 লাখ 20 30 40 হাজার টাকা বিকে গেছে।
তাহলে এখন এইটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এখন এইটা ভাই দাম চাইছি হলো 1,65,000 টাকা।
1,65,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, সুযোগ রয়েছে। দর্শক আমরা হ্যাঁ ধারবান দেখলাম, দেখাইছে অনেক ধরে।
এই যে দেখেন, এই যে এটা দারবানো দেখাই আবার, এই যে দেখেন
হ্যাঁ,
বাচ্চাটা
হ্যাঁ, অনেক
একবারে ঠান্ডা, আয় খারাপ,
ঠান্ডা।
দেখছেন দুয়ানির মধ্যে ভাই কোনো ঝামেলা নেই।
হুম। আচ্ছা, তাহলে এটা
তুমি তো দেখাও, তুমি তো দেখাও, আমি তো গাই দোয়াই না, গাই দোয়া তুমি।
<laughs>
হ্যাঁ
গাই তো হলো বাড়ি এলি না?
হ্যাঁ, গাই দোয়াইলে হেতি, দেখছেন?
আচ্ছা। হুম।
এ জেনে খুশি হেনে দোয়াইবো, একবারে ঠান্ডা। পাউডার ধাক্কা দেনাও, পাউডার ধাক্কা দেনাও।
আচ্ছা, আমরা 3 নম্বরটা দেখলাম, 4 নম্বরটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আচ্ছা।
4 নম্বরটা দেখি। 4 নম্বর গরুটা দেখি। 4 নম্বরটা কি? এটা প্রেগনেন্ট গাভী না?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, অঙ্কে যাও।
একটু ওদিকে ই করবেন গাভীটা।
হ্যাঁ দেখেন, এটা অনেক সুন্দরী গাভী, অনেক সুন্দরী গরু এটা।
প্রিয় দর্শক, হ্যাঁ, সুন্দরী,
হ্যাঁ, এটার নামও সুন্দরী, হ্যাঁ গরুও সুন্দর,
ওর নামও সুন্দরী। যাক, মাহবুব ভাই এখন গরুর নাম রাখা শিখে গেছে।
নামও সুন্দরী।
নামও সুন্দরী।
হুম,
আচ্ছা, সুন্দরী, সুন্দরী। তাহলে সুন্দরী একটু বিস্তারিত বলেন যে কি।
সুন্দরী মনে করেন যে প্রথম বিয়ান, এখনো দাঁতও নাই, আদা তেল দামর, হয়তো ভালো জাতে মানে ভালো দেখে মনে করেন যে এই মুহূর্তে দুধ খাই, এই মুহূর্তে গাভীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মায়ের দুধ খাইতে খাইতেও গাভীন হয়ে গেছে।
তো যাই হোক, হ্যাঁ ও গাভীন হয়ে গেছে। তবে গরু অনেক জাতে মানে খুব ভালো, খুব ঠান্ডা, খুব একটা জাতের গরু, খুব একবারে ঠান্ডা।
আচ্ছা। হুম হুম। জাতের গরু না?
হ্যাঁ, একেবারে অরিজিনাল।
আচ্ছা।
এত বড় গরু তো দেন অনেক আছে হিটই আসে না এখন তুই, এত বড় গরু অনেক দেন অন্তরে হিটই আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, আর এটা চলে আসে। তাহলে না, এই যে কম বয়সে যদি বাচ্চা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি স্বাস্থ্যহীন মানে কি হয় না, সমস্যা হয় না?
না না, সমস্যা হবে উলান আরো হইব। এটা হলো red cow, red cow.
Red cow,
হ্যাঁ, এটা হলো, এটা এটা যাতে যা আছে এটা অরিজিনাল red cow.
Red cow না?
হুম, এটা অনেক, এটা বাকি আছে 15-16 দিন।
আচ্ছা, এটা বাকি আছে কতদিন? 15-16 দিন।
হুম
আচ্ছা, সুন্দরী আবার রেড কাউ।
হুম, এটা জাতেই রেড কাউ।
আচ্ছা, জাতি রেড কাউ,
এটা এটা একেবারে দেন না, চামড়া টামড়া কি চিকুন, একবারে 80 সুতার।
আমরা চিকেন না?
এই দেখেন, এই যে একেবারে 80 সুতার।
কি সুতা? আচ্ছা,
এটা 80 সুতার লুঙ্গি পরে না মানুষ পাতলা, এটা একবারে এরকম পাতলা।
হ্যাঁ, আচ্ছা। তো এটা আপনি মানে দুধ কতটুকু আশা করতেছেন যে
এটার দুধ আমার আশা 20।
20 হবে?
হ্যাঁ, 2 কেজি কম ধরেন 18।
18?
হ্যাঁ, 18-র কম হলে আমার ঘুরাই দিব।
18 কম হলে ফেরত নেবেন?
হ্যাঁ, ফেরত, চ্যালেঞ্জ, একবারে খরচপাতি সব আমার।
এটা কি চ্যালেঞ্জ? হ্যাঁ, সব আপনার।
হ্যাঁ, একবারে চ্যালেঞ্জ।
আচ্ছা,
যদি দুধ 18 না হয় আমার গরু আমার গরু দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ফেরত। আচ্ছা,
আর ঠান্ডা কত দেন না, একবারে ঠান্ডা।
হুম।
দেখে দেখে দেখছেন
হ্যাঁ, সুন্দরী বলে ডাকেন একটু, সুন্দরী।
সুন্দরী, সুন্দরী একটু পাউডার ছড়াও, দেখেন সুন্দরী নিয়ে একেবারে দেহার মতো সুন্দরী।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা কেমন দাম চাচ্ছেন সুন্দরীর?
এটার দাম ভাই 1,85,000 টাকা।
1,85,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এক এক করে চারটি গরু দেখানোর চেষ্টা করলাম বা জানার চেষ্টা করলাম। আচ্ছা মাহবুব ভাই, এখন বলেন যে এই সপ্তাহের কি অফার?
ভাই। এই সপ্তাহে অফার সব গরু তো সব রকম দিলাম, 10,000 দিলাম, 20,000 দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহে প্রত্যেকটা গরু 15,000 টাকা অফার।
15,000।
হ্যাঁ,
আচ্ছা, 15,000 প্রত্যেকটাতে, মানে যা দাম মিটবে
প্রত্যেকটাতে যা দাম মিটবে তার চেয়ে 15,000 কম।
তার থেকে 15,000 গিফট করবেন ক্রেতাকে।
হ্যাঁ কম। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, লোভনীয় সুযোগ, লোভনীয় অফার এবং খুব অল্প সময়ের সুযোগ এটা, যে 15,000 টাকা
<laughs> এই 3 দিনের ভিতরে।
3 দিনের ভেতরে।
হ্যাঁ,
আচ্ছা, যাক, তো আসার ঠিকানাটা বলবেন।
15,000 অফার। আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনি সিলেট থেকে বা হয়তো চিটাগাং থেকে কক্সবাজার থেকে আসেন তাহলে গাবতলি নামবেন।
হ্যাঁ,
গাবতলি নাইমে মনে করেন শুকতারা গাড়ি আছে, শুকতারা, ওই শুকতারা গাড়ি আমাদের এই সিঙ্গার থানা মানিকগঞ্জ যায়।
হুম হুম
ওই গাড়িতে চড়বেন, ওই গাড়িতে চড়ে হয়তো বাইমেল গ্রাম থানা সিঙ্গার বললে হইব, সেই থানার পাশে আমার বাড়ি, হয়তো ওই জায়গায় নামতে হইব।
হুম হুম
নাইমা আমার নাম্বার আছে, ফোন দিবেন, ওই 2-1 মিনিট লাগবে আমার বাসায় আইতে।
হুম
আমার নাম্বার হলো ভাই 01715624589। আর যদি মনে হয় পশ্চিমবঙ্গে থেকে আসেন, যশোর, খুলনা, সাতক্ষীরা থেকে, তাহলে যেখান থেকে আসেন ওইদিকে থেকে আসে মানিকগঞ্জ স্ট্যান্ডে নামবেন, মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ, ওরে নামবেন।
হুম হুম
নাইমে ওই জায়গায় অটো আছে, সিএনজি আছে, ওইটা খালি বললে আমি সিঙ্গার যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল।
হুম।
তখন সিঙ্গার বাইমাইল আমার মানিকগঞ্জ থেকে 30 টাকা ভাড়া নেব, হয়তো বাইমাইল স্ট্যান্ডে নামাই দেবো, হয়তো নামাই দিলে আমার বাসায় আইতে মনে হয় 2-1 মিনিট লাগবে, হয়তো না এসে ফোন দিলে আমি নিয়ে আসুম। হয়তো আমার নাম্বার আছে 01715624589, এটা হলো আমার নাম্বার ভাই।
আচ্ছা, তো মাহবুব ভাই, ভালো লাগলো কথা বলে, আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে ওকে,
আর কি বলবো, <laughs> ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
না আর কি আছে, মানে যা আছে তা তো দেখাই দিলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।